ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনি মুসকি মুসকি হাসতেছেন, আবার আপনার চক্ষু মুবারক দিয়ে পানি বেয়ে বেয়ে পড়তেছে। ইয়া রাসূলুল্লাহ নবীজি, এই পানির রহস্য কি জানতে পারি? আপনি মুসকি মুসকি হাসতেছেন, আবার আপনার চক্ষু মুবারক দিয়ে পানি মুবারক বেয়ে বেয়ে পড়তেছে, এই রহস্য কি জানতে পারি? আমার নবীজি ডাক দিয়া বলে, আয়েশা, এই চৌকের পানি আমি নবীজির এটা কষ্টের পানি না, আমি নবীজির চক্ষু মুবারক দিয়ে যে পানি পড়তেছে এটা আমার কষ্টের পানি না। আয়েশা, এই পানি আমি নবীজির আনন্দের পানি। আয়েশা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনি হাসতেছেন, আবার আপনার চক্ষু মুবারক দিয়ে পানি মুবারক বেয়ে বেয়ে পড়তেছেন, আবার বলতেছেন এটা আনন্দের পানি। ওগো নবীজি, কোন কারণে আপনার চক্ষু মুবারক দিয়ে, আনন্দের কারণে আপনার চক্ষু মুবারক দিয়ে পানি মুবারক বের হইতেছে? ইয়া রাসূলুল্লাহ, সেই কারণটা কি জানতে পারি? আমার নবীজি ডাক দিয়া বলে, আয়েশা, মসজিদে নববীর দিকে তাকাও, মসজিদে নববীর দিকে তাকাও, দেখো আয়েশা, আমার আবু বকরের পিছনে আমার সাহাবীগণ কিরকম ভাবে জামাতের সাথে নামাজ আদায় করতেছে। সুবহানাল্লাহ পড়ি। আয়েশা, মসজিদে নববীর দিকে তাকাও, দেখো আমার আবু বকরের পিছনে তারা জামাতের সাথে কিরকম ভাবে নামাজ আদায় করতেছে। আয়েশা, সেই দৃশ্য দেখে আমি নবীজি মুসকি মুসকি হাসতেছি, আর আমি নবীজির আনন্দের কারণে আমার চক্ষু মোবারক দিয়ে পানি বের হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ পড়ি। আরে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র জুমার দিনে হাজারো মানুষের মধ্য থেকে আমাকে আপনাকে পছন্দ করে, বিভিন্ন কাজ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে ফারেক করে আল্লাহর ঘর মসজিদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি কদমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সেজদা দেওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সবাই কণ্ঠটা খুলে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করি সেই মহান মনিবের দরবারে, যেই রব্বুল আলামিন আমাকে আপনাকে এরকম একজন নবীর, এরকম একজন কামলিওয়ালা নবীর উম্মত হিসাবে আমাকে আপনাকে কবুল করেছেন। যেই নবীদের উম্মত হওয়ার জন্য সমস্ত নবীগণ কান্না করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে না চাইতেই বিনা দরখাস্তেই আমাকে আপনাকে ইসলাম ধর্মের মধ্যে পাঠিয়েছেন এবং তার পেয়ারা হাবিবের উম্মত হিসাবে কবুল করেছেন। এই জন্য আমরা সবাই তার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে আমাদের সমাজে যুবক হোক অথবা যুবতী হোক, বৃদ্ধ হোক অথবা বৃদ্ধ নারী হোক, আজকে আমরা নামাজ থেকে এরকমভাবে দূরে সরে যাচ্ছি যে নামাজ ছেড়ে দেওয়া যে গুনাহ আমাদের মনেই হয় না, ঠিক কিনা বলেন? আজকে যুবক বলেন আর যুবতী মেয়ে বলেন, বৃদ্ধ পুরুষ বলেন আর বৃদ্ধ নারী বলেন, আমরা নামাজ থেকে এরকমভাবে দূরে সরে যাচ্ছি যে নামাজ ছেড়ে দেওয়া যে গুনাহ আমাদের মনেই হয় না, আমাদের বিবেক নাড়া দেয় না, ঠিক কিনা বলেন?
একটা ফ্যামিলির মধ্যে লোক আট থেকে দশ জন, এর মধ্যে আপনি বলতে পারেন না কখন ফজরের আজানটা দেয়, আপনার ছেলে বলতে পারে না কখন ফজরের আজানটা দেয়, আপনার মেয়ে বলতে পারে না, আপনার বিবি বলতে পারে না, আপনার পরিবারের লোক কেউ বলতে পারে না কখন ফজরের নামাজের আজানটা দেয়। আপনার বয়স পঞ্চাশ চলতেছে, আপনি জানেন না ফজরের নামাজের সময়টা জানেন না। আপনার বয়স ষাট চলতেছে, আপনি জানেন না জুহুরের নামাজের সময়টা আপনি জানেন না। আপনার বয়স সত্তর চলতেছে, আপনি জানেন না কখন আসরের নামাজটা শুরু হয়। আবার আপনি নিজেকে মুসলমান দাবি করেন। আমাদের বিবেক কি একবার নাড়া দেয় না যে এত বছর ধরে যে আমি নামাজ পড়তেছি না, আমি একজন মুসলমান, মুসলমান হিসাবে তো নামাজের সময়টা জানা দরকার ছিল, ঠিক কিনা বলেন? আবার আমরা দাবি করি মুসলমান দাবি করি, আবার বলি আমরা নবীজির আশেক। নবীজির আশেক যদি হতাম তাহলে আমরা পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নামাজের সময়টা জানতাম আর পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতাম, ঠিক কিনা বলেন? আরে আমার নবীজি দুনিয়াতে আইসেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি কদমের মধ্যে সাজদা দিয়ে উম্মতকে মেসেজ দিলেন যে উম্মত, নামাজ ছেড়ে দিও না, নামাজ ছেড়ে দিও না। আর যেই দিন আমার আপনার নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, আমার আপনার নবীজি আমার আপনার নবীজি মুস্কি মুস্কি হাসতেছেন আর নবীজির চক্ষু মুবারক দিয়ে পানি মুবারক বেয়ে বেয়ে পড়তেছেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনি মুস্কি মুস্কি হাসতেছেন, আবার আপনার চক্ষু মুবারক দিয়ে পানি বেয়ে বেয়ে পড়তেছে। ইয়া রাসূলুল্লাহ নবীজি, এই পানির রহস্য কি জানতে পারি? আপনি মুস্কি মুস্কি হাসতেছেন, আবার আপনার চক্ষু মুবারক দিয়ে পানি মুবারক বেয়ে বেয়ে পড়তেছে, এই রহস্য কি জানতে পারি? আমার নবীজি ডাক দিয়া বলে, আয়েশা, এই চৌকের পানি আমি নবীজির এটা কষ্টের পানি না, আমি নবীজির চক্ষু মুবারক দিয়ে যে পানি পড়তেছে এটা আমার কষ্টের পানি না। আয়েশা, এই পানি আমি নবীজির আনন্দের পানি। আয়েশা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনি হাসতেছেন, আবার আপনার চক্ষু মুবারক দিয়ে পানি মুবারক বেয়ে বেয়ে পড়তেছেন, আবার বলতেছেন এটা আনন্দের পানি। ওগো নবীজি, কোন কারণে আপনার চক্ষু মুবারক দিয়ে, আনন্দের কারণে আপনার চক্ষু মুবারক দিয়ে পানি মুবারক বের হইতেছে? ইয়া রাসূলুল্লাহ, সেই কারণটা কি জানতে পারি? আমার নবীজি ডাক দিয়া বলে, আয়েশা, মসজিদে নববীর দিকে তাকাও, মসজিদে নববীর দিকে তাকাও, দেখো আয়েশা, আমার আবু বকরের পিছনে আমার সাহাবীগণ কিরকম ভাবে জামাতের সাথে নামাজ আদায় করতেছে। সুবহানাল্লাহ পড়ি। আয়েশা, মসজিদে নববীর দিকে তাকাও, দেখো আমার আবু বকরের পিছনে তারা জামাতের সাথে কিরকম ভাবে নামাজ আদায় করতেছে। আয়েশা, সেই দৃশ্য দেখে আমি নবীজি মুস্কি মুস্কি হাসতেছি, আর আমি নবীজির আনন্দের কারণে আমার চক্ষু মোবারক দিয়ে পানি বের হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ পড়ি। তো আমার নবীজির শেষ হাসি ছিল, আমার নবীজি যেই শেষ হাসিটা হেসেছিলেন, যেই দৃশ্যটা দেখে আমার নবীজি শেষ হাসি হেসেছিলেন, সেই দৃশ্যটা হচ্ছে ফজরের নামাজ, ঠিক কিনা বলেন? সেই দৃশ্যটা হলো ফজরের নামাজ। আমার নবীজি জীবনের শেষ হাসিটা হেসেছিলেন ফজরের নামাজের দৃশ্য দেখে। আর আজকে আমরা নামাজ পড়তে চাই না। সারা জীবন আমার নবীজি উম্মতকে নামাজের মেসেজ দিয়েছেন। যখন দুনিয়ার জমিনে আগমন করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি কদমের মধ্যে সেজদার মধ্যে পড়ে গেলেন আর উম্মতকে মেসেজ দিলেন, উম্মত নামাজ ছেড়ে দিও না, নামাজ ছেড়ে দিও না।
কদমের মধ্যে সেজদার মধ্যে পড়ে গেলেন আর মেসেজ দিলেন, নামাজ ছেড়ে দিও না, নামাজ ছেড়ে দিও না।
আর যেই দিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, আমার নবীজি মালাকুল মাউত অনুমতি চাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি আপনার বুক মুবারকের মধ্যে হাত লাগবো কিনা?
আর যেই দুনিয়া হয়ে যাবেন, আমার নবীজি মালাকুল মাউত চাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি আপনার বুক মুবারকের মধ্যে হাত লাগবে কিনা?
আমার নবী ডাক দিয়া বলে, আইনা আখি জিবরাইল, জিবরাইল কোথায়?
আইনা জিবরাইল, জিবরাইল কোথায়?
তখনই জিবরাইল চলে আসলেন।
তখন চলে আসলেন।
জিবরাইলের চোখের মধ্যে ছিল পানি।
জিবরাইলের চোখের ছিল পানি।
আমার নবীজি ডাক দিয়া বলে, জিবরাইল তুমি কান্না করতেছে কেন?
আমার ডাক দিয়ে জিবরাইল, কান্না করতেছে কেন?
তোমার চোখের মধ্যে পানি কেন?
তোমার চোখের মধ্যে পানি কেন?
জিবরাইল ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনি জানতে চান আমি কিসের জন্য কান্না করতেছি?
জিবরাইল ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনি জানতে চান আমি কিসের জন্য কান্না করতেছি?
আপনি জানতে চান আমার চোখের মধ্যে কেন পানি?
আপনি জানতে চান আমার কেন পানি?
ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি জিবরাইল দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলদের কাছে আমি জিবরাইল ওহির বাহক হয়ে জমিনের মধ্যে এসেছি।
ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি জিবরাইল দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলদের কাছে আমি
কারো কাছে একবার, কারো কাছে দুইবার, কারো কাছে নয়বার, কারো কাছে এগারো বার।
এসেছি, কারো কাছে একবার, কারো কাছে দুইবার, কারো কাছে নয়বার, কারো কাছে এগারো বার।
ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনার কাছে আমি জিবরাইল এসেছি চব্বিশ হাজার বার।
ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনার কাছে জিবরাইল এসেছি সুবহানাল্লাহ পড়ি।
সুবহানাল্লাহ পড়ি। ইয়া রাসূলুল্লাহ নবীজি, আজকে থেকে কোনো দিন ওহির বাহক হয়ে জমিনের মধ্যে আসবো না, আজকে থেকে কোনো দিন আপনার বরকতময় চেহারা মুবারক দেখব না।
ইয়া রাসূলুল্লাহ নবীজি, আজকে দিন হয়ে জমিনের মধ্যে আসবো না, আজকে থেকে কোনোদিন আপনার
ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনি জানতে চান আমি জিবরাইল কেন কান্না করতেছি?
দেখবো না। ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনি জানতে চান আমি জিবরাইল কেন কান্না করতেছি?
ওগো নবীজি, আমি জিবরাইল সমস্ত নবী রাসূলদের কাছে আমি জিবরাইল ওহির বাহক হয়ে জমিনের মধ্যে এসেছি, কিন্তু কোন নবী রাসূলদেরকে দেখি নাই যে উম্মতের জন্য এত কান্না করেছে।
ও নবীজি, আমি জিবরাইল সমস্ত নবী রাসূলদের কাছে এসেছি, নবী রাসূলদেরকে দেখি নাই এত কান্না করেছে।
আমি যখন আপনার কাছে এসেছি তখনই দেখি আপনি শুধু উম্মতের জন্য কান্না করতেছেন।
আপনার কাছে এসেছি তখনই দেখি আপনি শুধু কান্না করতেছেন।
ওগো নবীজি, তায়েফের কাফেরেরা, তায়েফের তাগড়া যুবকেরা আপনি নবীকে মারতে মারতে তারা রক্তাক্ত করে ফেলেছে।
নবীজি, তায়েফের কাফেরেরা, তায়েফের যুবকেরা আপনি নবীকে মারতে মারতে তারা রক্তাক্ত করে ফেলেছে।
আপনি নবীকে পাথর দিয়ে তারা আঘাত করতে করতে আপনার পিঠ মুবারক চালনির মতো ছিদ্র বানিয়ে ফেলেছে।
আপনি নবীকে পাথর দিয়ে তারা আঘাত করতে করতে আপনার পিঠ মুবারক চালনির মতো ছিদ্র বানিয়ে ফেলেছে।
তারা আপনাকে মারতে মারতে বেহুশ করে ফেলেছে।
তারা আপনাকে মারতে মারতে বেহুশ করে ফেলেছে।
আপনি যখন হুঁশ হারিয়ে ফেলেছেন, আবার আপনার হুঁশ যখন ফিরে এসেছে, তায়েফের সেই যুবকেরা আবার আপনাকে তারা পাথর দিয়ে আঘাত করতে করতে আপনাকে রক্তাক্ত করে ফেলেছে।
হারিয়ে ফেলেছেন, আবার আপনার ফিরে এসেছে। তায়েফের সেই যুবকেরা আবার আপনাকে তারা পাথর দিয়ে আঘাত করতে করতে
ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনি রক্ত মুবারক, দেহ মুবারক নিয়ে আপনি নিজের জন্য দোয়া করেন নাই, আপনি উম্মতের জন্য দোয়া করেছেন।
ফেলেছে। মুবারক নিয়ে আপনি নিজের জন্য দোয়া করেন নাই, আপনি উম্মতের জন্য দোয়া করেছেন।
ওগো নবীজি, আপনি জানতে চান আমি জিবরাইল কেন কান্না করতেছি?
নবীজি, আপনি জানতে চান জিবরাইল কেন কান্না করতেছি?
ইয়া রাসূলুল্লাহ নবীজি, সেই উহুদের ময়দানে আপনার দান দান মুবারক যখন শহীদ হয়ে গিয়েছে, আপনার মাথা মুবারকের মধ্যে লোহার দুইটা কড়া ঢুকে গিয়েছে, আপনার দান দান মুবারকের বেদনায় আপনি নিজের জন্য কান্না করেন নাই, আপনার মাথা মুবারকের মধ্যে দুইটা লোহার কড়া ঢুকে গিয়েছে।
ইয়া রাসূলুল্লাহ নবীজি, ময়দানে হয়ে গিয়েছে, আপনার মাথা মুবারকের মধ্যে গিয়েছে, আপনার মুবারকের বেদনায় আপনি নিজের জন্য কান্না করেন নাই, মধ্যে গিয়েছে।
ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনি মাথা মুবারকের বেদনায় আপনি কান্না করেন নাই, আপনি নিজের জন্য কান্না করেন নাই।
নবীজি, আপনি মাথা মুবারকের বেদনায় আপনি কান্না করেন নাই, আপনি নিজের জন্য কান্না করেন নাই।
কত দিনের পর দিন আপনি না খেয়ে থেকেছেন, আপনার পেট মুবারকের মধ্যে একটা না দুইটা না সাতটা পাথর বেঁধেছেন।
কত দিনের পর দিন আপনি না খেয়ে থেকেছেন, আপনার পেট মুবারকের মধ্যে একটা না দুইটা না সাতটা পাথর বেঁধেছেন।
ইয়া রাসূলুল্লাহ নবীজি, কত দিনের পর দিন আপনি ক্ষুধার্ত অবস্থায় ছিলেন, তবু আপনি আল্লাহর দরবারে রিজিকের জন্য আপনি দোয়া করেন নাই, আপনার নিজের জন্য দোয়া করেন নাই।
ইয়া রাসূলুল্লাহ নবীজি, কত দিনের পর দিন আপনি ক্ষুধার্ত অবস্থায় ছিলেন, তবু আপনি আল্লাহর দরবারে রিজিকের জন্য আপনি দোয়া করেন নাই, আপনার নিজের জন্য দোয়া করেন নাই।
যখন আমি এসেছি তখনই আমি এসে দেখেছি আপনি শুধু উম্মতের মায়ায় কাঁদতেছেন, আপনি শুধু উম্মতের জন্য কান্না করতেছেন।
যখন আমি এসেছি তখনই আমি এসে দেখেছি আপনি শুধু মায়ায় কাঁদতেছেন, আপনি শুধু উম্মতের জন্য কান্না করতেছেন।
ইয়া রাসূলুল্লাহ, আমি জিবরাইল যখন এসেছি তখনই দেখি আপনি উম্মতের ব্যথায় ব্যথিত হয়ে কান্না করতেছেন।
ইয়া রাসূলুল্লাহ, আমি জিবরাইল যখন এসেছি তখনই দেখি আপনি উম্মতের ব্যথায় ব্যথিত হয়ে কান্না করতেছেন।
তো আমি জিবরাইলও আজকে সেই ব্যথায় ব্যথিত হয়ে আমি জিবরাইল কান্না করতেছি।
জিবরাইল আজকে সেই ব্যথায় ব্যথিত হয়ে আমি জিবরাইল কান্না করতেছি।
সুবহানাল্লাহ পড়ি।
সুবহানাল্লাহ পড়ি।
তো আমার নবী জিবরাইল ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি জিবরাইল তো বলেছি কিসের জন্য কান্না করতেছি, তো আজকে আপনি কেন কান্না করেন?
আমার কান্না করতেছি, আজকে আপনি কেন কান্না করেন?
আজকে তো আপনার কান্নার কথা না, আপনি তো দুনিয়াতে অনেক কষ্ট সহ্য করেছেন, আপনাকে কাফেররা মারতে মারতে রক্তাক্ত করে ফেলেছে, দিনের পর দিন আপনি না খেয়ে থেকেছেন, আজকে তো আপনি আল্লাহর দিদারে চলে যাবেন।
কান্নার কথা না, অনেক কষ্ট সহ্য করেছেন, আপনাকে মারতে মারতে রক্তাক্ত করে ফেলেছে, দিনের পর না খেয়ে থেকেছেন, আজকে তো আপনি আল্লাহর দিদারে চলে যাবেন।
আল্লাহ আপনার দিদারের ইন্তজাম, আল্লাহ আপনার দিদারের অপেক্ষায় অপেক্ষমান, আজকে তো আপনার আল্লাহর সাথে সাক্ষাৎ হয়ে যাবে, আজকে আপনি কেন কান্না করতেছেন?
আল্লাহ আপনার দিদারের ইন্তেজাম, আল্লাহ আপনার দিদারের অপেক্ষায় অপেক্ষমান, আজকে তো আপনার আল্লাহর সাথে সাক্ষাৎ হয়ে যাবে, আজকে আপনি কেন কান্না করতেছেন?
আমার নবী ডাক দিয়ে বলে, জিবরাইল তুমি জানতে চাও আমি কিসের জন্য কান্না করি?
ডাক জিবরাইল, জানতে চাও কিসের জন্য কান্না করি?
জিবরাইল, এখনও তো একটা প্রশ্ন বাকি, আমার উম্মতকে আমি কার হাতে রেখে যাব?
জিবরাইল, এখনো তো একটা প্রশ্ন বাকি, আমার উম্মতকে আমি কার হাতে রেখে যাব?
সুবহানাল্লাহ পড়ি, আমার উম্মতকে আমি কার হাতে রেখে যাব?
সুবহানাল্লাহ পড়ি, আমার কার হাতে রেখে যাব?
জিবরাইল চলে গেলেন আল্লাহর কাছে, ওগো আল্লাহ, আপনার হাবিব তো কান্না করতেছে আর বলতেছে আপনার হাবিবের উম্মতকে কার হাতে রেখে যাবে?
চলে গেলেন আল্লাহর কাছে, আল্লাহ আপনার হাবিব তো কান্না করতেছে বলতেছে আপনার হাবিবের উম্মতকে কার হাতে রেখে যাবে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলে, জিবরাইল, আমার হাবিব এই জন্যই তো কান্না করতেছে যে আমার হাবিবের উম্মত নামাজ পড়বে কি না পড়বে, আমার হাবিব এই জন্য কান্না করতেছে।
জিবরাইল, আমার হাবিব এই জন্যই তো কান্না করতেছে যে আমার হাবিবের উম্মত নামাজ পড়বে কি না পড়বে, আমার হাবিব এই জন্য কান্না করতেছে।
আমার হাবিবকে বলে দাও, আমার হাবিবের উম্মতকে আমি আল্লাহ নিজে পাঁচ বেলা ডাইকা ডাইকা আইনা পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই দিব।
আমার হাবিবকে বলে দাও, আমার হাবিবের উম্মতকে আমি আল্লাহ নিজে পাঁচ বেলা ডাইকা ডাইকা আইনা নামাজ পড়াই।
সুবহানাল্লাহ পড়ি।
সুবহানাল্লাহ পড়ি।
আমি আল্লাহ নিজে পাঁচ ওয়াক্ত আমার উম্মতের, আমার হাবিবের উম্মতকে আমি আল্লাহ নিজে ডাইকা ডাইকা আইনা পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই দিব।
আমি আল্লাহ নিজে পাঁচ ওয়াক্ত আমার উম্মতের, আমার হাবিবের উম্মতকে আমি আল্লাহ নিজে ডাইকা ডাইকা আইনা নামাজ পড়াই।
সুবহানাল্লাহ পড়ি।
সুবহানাল্লাহ পড়ি।
তো মসজিদের মাইক দিয়ে মুয়াজ্জিন ডাকে কিনা বলেন?
মাইক দিয়ে কিনা বলেন, মুয়াজ্জিন ডাকে কিনা?
মুয়াজ্জিন ডাকে কিনা? মুয়াজ্জিন ডাকে। এটা তো মুয়াজ্জিন ডাকে না, এটা আল্লাহ ডাকে।
মুয়াজ্জিন ডাকে, এটা তো মুয়াজ্জিন ডাকে না, আল্লাহ ডাকে।
আল্লাহ বলে, ও বান্দা, যখন ফজরের আজান যখন হয়ে যায়, আমি আল্লাহ তোর জন্য অপেক্ষা করি তুই ফজরের নামাজে আসবি কিনা।
আল্লাহ বলে, ও বান্দা, হয়ে যায়, আমি আল্লাহ তোর অপেক্ষা করি, তুই আসবি কিনা।
তুই যখন ফজরের নামাজের মধ্যে যখন বান্দা আসস না, আমি আল্লাহ তোর জন্য জুহুর পর্যন্ত অপেক্ষা করি যে তুই আমার কুদরতি কদমে সাজদা দিবি।
তুই নামাজের মধ্যে আসস না, আমি আল্লাহ তোর জন্য অপেক্ষা করি, তুই আমার কদমে সেজদা দিবি।
তুই জুহুরও যখন আসস না বান্দা, আমি আল্লাহ তোর জন্য আসর পর্যন্ত অপেক্ষা করি।
বান্দা, অপেক্ষা করি, আসরের সময় তুই যখন আসস না, আমি আল্লাহ তোর জন্য মাগরিব পর্যন্ত অপেক্ষা করি।
আসরের সময় তুই যখন আসস না, আমি আল্লাহ তোর জন্য মাগরিব পর্যন্ত অপেক্ষা করি। মাগরিবের সময় তুই যখন আসস না বান্দা, আমি আল্লাহ তোর জন্য এশার পর্যন্ত অপেক্ষা করি।
মাগরিবের সময় তুই যখন আসস না বান্দা, আমি আল্লাহ তোর জন্য এশার অপেক্ষা করি।
এশার পর্যন্ত অপেক্ষা করার পর বান্দা তুই যখন আসস না, আমি আল্লাহ তখন তোর জন্য সারাদিন অপেক্ষা করি।
এশার পর্যন্ত অপেক্ষা করার পর আসস না, আমি আল্লাহ সারাদিন অপেক্ষা করি, সারা রাত অপেক্ষা করার পর আমি আল্লাহ মনে করি তুই আমারে ভুলে গেছিস, আমি আল্লাহ মনে করি তুই আমারে ভুলে গেছিস।
সারা রাত্র অপেক্ষা করার পর ও বান্দা, আমি আল্লাহ মনে করি তুই আমারে ভুলে গেছিস, আমি আল্লাহ মনে করি তুই আমারে বলে গেছিস। তখন জানোস বান্দা আমি কি করি?
বান্দা আমি কি করি?
আমি আল্লাহ আমি আমার আরশটা ছেড়ে দেই।
আমি আল্লাহ আমি আমার আরশটা ছেড়ে দেই।
ও বান্দা, আমি আল্লাহর আরশ ছাড়ার কোনো দরকার পড়ে না, আমি আল্লাহ আমার আরশটা ছেড়ে দেই।
ও বান্দা, করে না, আমি আল্লাহ আমার আরশটা ছেড়ে দেই, আমি আল্লাহ আমার আরশটা ছেড়ে দিয়ে আসমানের মধ্যে চলে আসি, আমারে ভুলে গেছিস।
আমি আল্লাহ আমার আরশটা ছেড়ে দিয়ে প্রথম আসমানের মধ্যে চলে আসি, কারণ জানি তুই আমারে ভুলে গেছস। আমি আল্লাহ আমার আরশটা ছেড়ে দিয়ে প্রথম আসমানের মধ্যে চলে আসি, তোর কাছে চলে আসি।
আমি আল্লাহ আমার আরশটা ছেড়ে দিয়ে আসমানের মধ্যে চলে আসি, তোর কাছে চলে আসি, কাছে আইসা তোরা আমি তোরা আমি বলতে থাকি, ও বান্দা, কিসের অভাব?
তোর কাছে আইসা তোরা আমি ডাকতে থাকি, তোরা আমি বলতে থাকি, ও বান্দা তোর কিসের অভাব? তোর টাকার অভাব, তোর পয়সার অভাব, তোর কিসের অভাব বান্দা তুই আমারে বল, তোর সব রকমের সমস্যা তুই আমারে বল।
টাকার অভাব, পয়সার অভাব, কিসের অভাব? তুই আমারে বল, সমস্যা তুই আমারে বল।
ও বান্দা, বেশি যদি সমস্যা হয়ে থাকে তাহলে আমি আল্লাহর কুদরতি কদমের মধ্যে সাজদা দিয়ে দে বান্দা, সাজদা দিতে দেরি হবে, আমি আল্লাহ তোর সব রকমের সমস্যা সমাধান করতে দেরি করবো না।
ও বান্দা, সমস্যা হয়ে থাকে তাহলে আমি আল্লাহর দিয়ে দে বান্দা, হবে, আমি আল্লাহ সমস্যা সমাধান সুবহানাল্লাহ পড়ি।
সুবহানাল্লাহ পড়ি। বলেন আল্লাহ ডাকে কি না?
ডাকে কিনা?
আল্লাহ ডাকে।
আল্লাহ ডাকে।
যখন আমি আমাকে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাকার পর আমরা যখন আসি না, ফেরেশতারা ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, আপনি যেই বান্দারে এত মায়া কইরা এত দয়া কইরা বানাইছেন, আপনার আশরাফুল মাখলুকাত, দেখেন আজান হইতেছে, একদিক দিয়ে আজান দিতেছে আর আপনার বান্দা গাতটা ফিরিয়ে মসজিদ থেকে চলে যাইতেছে।
আমাকে আপনাকে আল্লাহ আসি না, আল্লাহ
আল্লাহ এই নাফরমান, আল্লাহ আমরা জিব্রাইলকে তুমি হুকুম দাও, এই নাফরমানকে আমরা ফেরেশতারা ধ্বংস করে দিব। আল্লাহ বলে, না ফেরেশতা, আমার বান্দারে ধ্বংস করিস না। জমিন ডাক দিয়ে বলে, আল্লাহ এই নাফরমানের জন্য তুমি দুনিয়াতে এত নিয়ামত রেখে দিয়েছ, যে নাফরমানকে তুমি এত মায়া কইরা দয়া কইরা সৃষ্টি করেছ, এই নাফরমান জমিনের উপর থেকে তোমার নাফরমানি করতেছে। আল্লাহ আমি জমিনের তুমি একবার হুকুম দাও, আমি জমিন শুধু এই নাফরমানকে লুয়ে আমার নিচের মাটিগুলা একবার উপরে তুলবো, উপরের মাটিগুলা একবার নিচে নামাইবো, আমি শুধু এই নাফরমানকে লুয়া শুধু একটা গ্যারান্টি দিতে চাই, আল্লাহ তুমি আমার অনুমতি দাও। আল্লাহ ডাক দিয়ে বলে, না রে জমিন, যেই বান্দারা আমি আল্লাহ এত মায়া কইরা এত দয়া কইরা বানাইছি, এই বান্দারা আমি এত অল্প সময়ের ভিতরে কিভাবে ধ্বংস করে দেই? হারে জমিন, আমি আল্লাহ আকাশ বানাইছি হুকুম দিয়া, আমি আল্লাহ কলম বানাইছি হুকুম দিয়া, আমি আল্লাহ জান্নাত জাহান্নাম বানাইছি হুকুম দিয়া, আমি আল্লাহ আরশ বানাইছি হুকুম দিয়া, আমি আল্লাহ তুই জমিনের বানাইছি হুকুম দিয়া, কিন্তু আমার সেই মানুষ রে আমি আল্লাহ, আমার সেই বান্দারে আমি আল্লাহ হুকুম দিয়া বানাই নাই, আমার বান্দারে আমি আল্লাহ দশ মাস সময় নিয়া আমার কুদরতি হাত দিয়া বানাইছি। আমার বান্দা তার মার গর্ভের মধ্যে দশ মাস দশ দিন ছিল, তার মা জানে না আমি তার চোখ কখন লাগিয়েছি, তার মা বলতে পারে না আমি তার কান কখন লাগিয়েছি। আমি আল্লাহ একবার তার নাক লাগায়া একশো বার দেখছি না ঠিক মতো নাকটা লেগেছে কিনা, আমি আল্লাহ একবার চোখ লাগায়া কোটিবার দেখছি ঠিক মতো চোখটা লেগেছে কিনা। যেই বান্দারে আমি আল্লাহ এত মায়া কইরা এত দয়া কইরা সৃষ্টি করেছি, সেই বান্দারে আমি এত অল্প সময়ের ভিতরে কিভাবে ধ্বংস করে দিই? আল্লাহু আকবার বলেন। আল্লাহ ডাক দিয়ে বলে, জমিন দেখি আমার বান্দা আমার প্রতি ফিরে আসে, দেখি আমার বান্দা আমার প্রতি ফিরে আসে, আমার বান্দারে সুযোগ দেই, তওবা করার সুযোগ দেই, দেখি আমার বান্দা আমার প্রতি ফিরে আসে। আর যখন আপনি তওবা করে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে যখন ফিরে আসেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে ডাক দেয়া বলে, ও আমার ফেরেশতারা, আমার আসমান আর জান্নাত সাজিয়ে দাও। ফেরেশতারা আসমান আর জান্নাত সাজিয়ে দেয়। ডাক দিয়া বলে, ওগো আল্লাহ, আজকে আপনি আসমান আর জান্নাত সাজাইলেন, আজকে আপনি এত খুশি, এই খুশির কারণ কি জানতে পারি? আল্লাহ ডাক দিয়া বলে, ও আমার ফেরেশতারা, এই খুশির কারণ তোমরা জানতে চাও? কারণ আজকে আমার এক বান্দা, আমার বান্দা দীর্ঘদিন হয়ে গিয়েছে আমি আল্লাহরে ডাকে নাই, আমার কাছ থেকে আমার বান্দা দূরে সরে গেছিল, আমার কাছ থেকে আমার বান্দা পালায়া গেছিল। আজকে আমার সেই পালিয়ে যাওয়া বান্দা, আমার সেই হারানো বান্দা আমি রবের সাথে সম্পর্ক ঠিক করে ফেলেছে।
পড়ি। যেই বান্দারে আমি আল্লাহ এত মায়া কইরা দয়া কইরা সৃষ্টি করলাম, আমার দেওয়া চোখ, আমার দেওয়া নাক, আমার দেওয়া কান, আমার দেওয়া জিহ্বা, আমার গড়া বান্দা, যেই বান্দারে আমি আল্লাহ নিজ হাতে বানাইলাম, আমি অনেক কষ্ট পাইছিলাম। আমার বান্দা আমারে ডাকে না, আমার বান্দা দীর্ঘ অনেক দিন ধরে আমারে ডাকে না, আমি অনেক কষ্ট পাইছিলাম। আজকে আমার সেই পালিয়ে যাওয়া বান্দা আমি মাবুদের সাথে সম্পর্ক ঠিক করে ফেলেছে, আমার বান্দা আমার সাথে সম্পর্ক ঠিক করে ফেলেছে, এই জন্য আমি আল্লাহ খুশি হয়ে আমার আসমান আর জান্নাতটাকে সাজাইলাম। সুবহানাল্লাহ পড়ি। তো বাবার আমার, আমরা যখন নামাজ থেকে যখন দূরে যখন সরে যাই, আল্লাহর কুল মাখলুকাত আমাকে আপনাকে লানত দিতে থাকে। শুধু তাই নয়, এই যে আমি আর আপনি যে নামাজ যে পড়তেছি না, প্রত্যেক দিনের আমল কি আমার নবীজির রওজা মুবারক কি নেওয়া হয় না? বলেন, নেওয়া হয় কি না? আমার নবী যখন দেখে যে উম্মত ফজরও পড়ে নাই, জুহরও পড়ে নাই, আসরও পড়ে নাই, মাগরিবও পড়ে নাই, এশারও পড়ে নাই, বলেন তখন কি আমার নবীজির মনটা ভালো থাকে নাকি খারাপ হয়ে যায়? বলেন। তো বাবার আমার, কতদিন আর নামাজ ছেড়ে নবীকে কষ্ট দিবেন? নামাজ ছেড়ে দেওয়া যে কত বড় গুনাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে একজন মহিলা আসলেন, আসার পর বলতেছেন, ওগো আল্লাহর নবী, আমি অনেক বড় একটা গুনাহ করেছি, আমি অনেক বড় একটা গুনাহ করেছি, আপনার আল্লাহ কি আমাকে মাফ করবে নাকি? মুসা নবী ডাক দিয়া বলে, তুমি কি গুনাহ করেছো যে এই কথা বলতেছো? আল্লাহ কি তোমাকে মাফ করবে নাকি? তোমার গুনাহটা আমার কাছে বলো। তখন সেই মহিলা ডাক দিয়ে বলতেছে, ওগো আল্লাহর নবী, আমি প্রথম নাম্বার গুনাহ করেছি, আমি একজন পুরুষের সাথে জিনা করেছি। জিনা করার পর আমার গর্ভের মধ্যে একটা সন্তান এসেছে, এই সন্তানটা যখন দুনিয়ার জমিনে যখন ভূমিষ্ঠ হয়েছে, আমি নিজ হাতে সেই সন্তানটাকে হত্যা করেছি, আমি অনেক জঘন্য একটা গুনাহ করেছি, আপনার আল্লাহ কি আমাকে মাফ করবে? মুসা নবী ডাক দিয়া বলে, তুমি এত বড় গুনাহ করেছো, মনে হয় এখনোই আল্লাহর গজব পড়ে যেতে পারে, তুমি আমার দরবার থেকে বের হয়ে যাও। যখন সেই মহিলা কান্না করতে করতে মুসা নবীর দরবার থেকে যখন বের হয়ে যাচ্ছেন, তখন ওই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা নবীর কাছে আসলেন, আয়েশা বলতেছেন, ওগো আল্লাহর নবী, আপনার কাছ থেকে দেখছি একটা মহিলা যাইতেছে আর কান্না করে করে চলে যা চলে যাইতেছে, এই মহিলা কি হয়েছে? তখন মুসা নবী ডাক দিয়া বলে, এই মহিলা অনেক বড় গুনাহ করেছে, যার কারণে এই মহিলাকে আমি আমার দরবার থেকে বিদায় করে দিয়েছি। জিবরাইল ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি, অনেক বড় গুনাহ করেছি, গুনাহটা কি? তো গুনাহটা হচ্ছে প্রথম নাম্বার, সে একজন পরপুরুষের সাথে সে জিনা করেছে, তারপর তার গর্ভের মধ্যে একটা সন্তান এসেছে, এই সন্তানটাকে সে নিজ হাতে হত্যা করেছে, সে অনেক বড় গুনাহ করেছে, এই জন্য আমার দরবার থেকে বিদায় করে দিচ্ছি। তখন জিবরাইল ডাক দিয়া বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, ওগো আল্লাহর নবী, এই গুনার চাইতে, ছোট বাচ্চা হত্যা করার চাইতে আর জিনা করার চাইতে এর চাইতে বড় গুনাহ হচ্ছে যেই ব্যক্তি জেনে শুনে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়।
ছোট বাচ্চা হত্যা করার চাইতে আর জিনা করার চাইতে বড় গুনাহ হচ্ছে যেই ব্যক্তি জেনে শুনে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়।
ছোট বাচ্চা হত্যা করার চাইতে আর জিনা করার চাইতে বড় গুনাহ হচ্ছে যেই জেনে শুনে এক নামাজ ছেড়ে দেয়।
আজকে আমাদের সমাজে যুবক বলেন আর যুবতী বলেন, বৃদ্ধ পুরুষ বলেন আর বৃদ্ধ নারী বলেন, যে আমাদের মনেই হয় না যে নামাজ ছেড়ে দেওয়া যে গুনাহ।
আজকে আমাদের সমাজে যুবক বলেন আর যুবতী বলেন, পুরুষ বলেন আর নারী বলেন, মনেই হয় না যে নামাজ ছেড়ে দেওয়া যে গুনাহ।
এই একটা ফ্যামিলির মধ্যে আট থেকে দশজন লোক নিশ্চিন্তা তারা ঘুমাইতেছে, নিশ্চিন্তা তারা ঘুমাইতেছে।
এই একটা ফ্যামিলির মধ্যে আট থেকে দশজন লোক নিশ্চিন্তা তারা ঘুমাইতেছে, নিশ্চিন্তা তারা ঘুমাইতেছে।
ফজরের নামাজের সময়টা আপনি জানেন না, আপনার ছেলে জানে না, আপনার মেয়ে জানে না।
আপনি জানেন না, আপনার ছেলে জানে না, আপনার মেয়ে জানে না, মুসলমান না।
আপনি কি মুসলমান না? বলেন, আপনি কি মুসলমান না?
বলেন আপনি কি মুসলমান না?
আমাকে আপনাকে কি আমাকে আপনাকে একদিন কি মরতে হবে না?
আমাকে আপনাকে আমাকে আপনাকে মরতে হবে না, মরতে হবে না।
বলেন, মরতে হবে না? যদি মরতে যদি হয় বাবার আমার, আর কবরে শান্তি যদি চান তাহলে নামাজ পড়তে হবে না?
হয় বাবার আমার কবরে শান্তি যদি চান তাহলে নামাজ হবে না?
বলেন, নামাজ পড়তে হবে কি না?
বলেন হবে কিনা?
আল্লাহ আমাদের সবাইকে তুমি নামাজ পড়ার তৌফিক দান করো।
আল্লাহ সবাইকে নামাজ আমিন।
সকলে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েন নাই, সুন্নত পড়েন।